আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। কে? ও জামাই বাবু, বসো বসো।
কিসের বসুন মিয়া, আপনি যে আমার এক লাখ টাকা নিচ্ছেন, এই টাকার খবর কি? হ্যাঁ
দেখো নিচে ঠিক আছে, কিন্তু এখন আমার কাছে টাকা নাই।
বুঝছি, আপনি ওকে টাকা দিবেন না। টাকা কিভাবে আদায় করতে হয় আমার এটা জানা আছে। আমি আপনার কাছে আসবো না, আপনি আমার কাছে আসবেন, ঠিক আছে? কথা যেন মনে থাকে।
এ জামাই বাবা দাঁড়াও, এটা আমি কি শুনি?
কি?
জানো না তুমি? না জানার ভান করো।
আরে আপনি না বললে আমি বলবো কিভাবে, বলেন না।
আমি তোমার কাছ থেকে এক লাখ টাকা নিছি, হয়তো দিতে কিছুদিন দেরি হবে, তার জন্য কি তুমি আর সারাদিন আমার মেয়েকে মারধর করবা, এভাবে অত্যাচার করবা?
সবে মাত্র শুরু, এখনো তো কিছুই করলাম না। এখন তো আপনার চোখের পানি পড়ে না। এমন কাজ করবো আপনার তখন চোখের পানি পড়বো। যদি আপনি আমার টাকা না দেন আরো ভয়াবহ কান কাণ্ড হবে, বুঝলেন? কথা যেন মনে থাকে।
তুমিও শুনে রাখো, আমিও একটা ব্যবস্থা করতেছি।
কি ব্যাপার চাচা, আপনাকে চিন্তিত মনে হচ্ছে?
হ্যাঁ বাবা, একটু টেনশনে আছি একটা বিষয় নিয়ে।
কি নিয়ে চিন্তিত চাচা? আপনি আমাকে বলুন, আমি যতটুকু সাধ্য আছে আমি চেষ্টা করব আপনাকে সাহায্য করতে।
বাবা শোনো, ছয় মাস আগে আমি একজনের কাছে আমার মেয়েকে বিয়ে দিয়েছিলাম। দেখতে তো তাকে ভালোই দেখা গেছে, কিন্তু এক মাস আগে অনেক বিপদে পড়ে ওর কাছ থেকে এক লাখ টাকা ধার নিয়েছি। কিন্তু ও এক লাখ টাকার জন্য এইভাবে অত্যাচার করে, এ কি মানা সম্ভব? আমার মেয়েকে প্রতিনিয়ত সে মারধর করে যাচ্ছে, তাই আমি চিন্তিত। আর এখন কি করবো বুঝে উঠতে পারছি না। এখন তুমি আমাকে ছোট্ট একটা উপকার করতে হবে।
আমি আমি কি করতে পারি চাচা?
শোনো বাবা, ও তো আমার মেয়েকে ভালোবাসে না, ও টাকাকে ভালোবাসছে। ও এক লাখ টাকার জন্য আমার মেয়ের উপর প্রতি দৈনিক অত্যাচার চালাচ্ছে। শোনো বাবা, ও তো চেঁচড়া, আমার মেয়েটা খুব ভালো, আর তোমাকে দেখে আমার খুব ভালো মনে হলো। তুমি যদি আপত্তি না করো তাহলে আমার মেয়েকে বিয়ে করো।
আচ্ছা চাচা, আমি তো লন্ডন থেকে ইঞ্জিনিয়ারিং পাশ করে এসেছি, তাই আমার বাবা মার অনেক স্বপ্ন, তারা নিজেরা মেয়ে দেখে আমাকে বিয়ে দিবে। যখন এত বিপদে পড়েছেন আর আমার কাছে অনেক রিকোয়েস্টও করেছেন, আচ্ছা আমি আপনার মেয়েকে বিয়ে করব, তবে আমার একটা শর্ত আছে। আপনি আমার কাছ থেকে এক লাখ টাকা নিয়ে ওই জানোয়ারের মুখে ছুড়ে দেবেন।
আচ্ছা বাবা, তাহলে এখনই চলো, ওকে উচিত শিক্ষাটা দিয়ে আসি।
কি ব্যাপার, এত খুশি কেন? টাকা নিয়ে আসছেন নাকি?
হ্যাঁ, টাকা নিয়েই আসছি, তবে তোমার একটা সুখবরও আছে।
টাকা ছাড়া আপনার কাছে কি সুসংবাদ আছে বলেন দেখি সেই সুসংবাদের কথা।
ওকে চেনো? ও হলো একজন ইঞ্জিনিয়ার, তোমার মতো মেট্রিক পাস না। ও আমার মেয়ের জামাই।
কি বললেন এটা? ও আপনার মেয়ে জামাই? আপনার মেয়ে তো একটা, আর তাকে তো বিয়ে করলাম আমি। ও আপনার মেয়ে জামাই হয় কিভাবে?
ওটা তো মাত্র একটা সারপ্রাইজ, আর আরো বিশাল একটা বাকি আছে। ধর দেখ, দেখি তো চেকটা দাও। আর এই ধর তোর এই এক লাখ টাকার চেক।
এটা কি করলেন? আমি কি আপনার মেয়েকে ভালো না বাসি? এতদিন যা করছিলাম সব আপনি যেহেতু আমাকে টাকা দেন সেই জন্য করছিলাম।
এক, আমি কি করে জানবো যে তুই আমার মেয়েকে ভালোবাসিস? তুই সামান্য এক লাখ টাকার জন্য আমাকে অপমান করেছিস, আমার মেয়ের গায়ের উপর হাত তুলেছিস। আর যা হয়েছে সব বাদ, আমি আমার মেয়ের নতুন জামাই পেয়েছি, ও ইঞ্জিনিয়ার। আর তোর মতো অভদ্র জামাইয়ের আমার কোনো প্রয়োজন নাই। তুই তোর মতো থাক, আমরা আমাদের মতো যাই। চলো।
শিট, এটা আমি কি করলাম? সামান্য একটা টাকার জন্য আজকে আমার বউটা হারালাম।